এই যে একটা মাল মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা,
এই যে একটা মাত্র আঠারো টাকা।
না
এই যে হিউজ পুরো সব এগুলি সব আঠারো।
পুরা গোডাউন ভরা। এই যে এখানে কিছু মাল দেখি ভাই, এই যে একটা স্তূপ দেখতে পাচ্ছি, বিশাল স্তূপ।
এই যে দেখেন বিশাল বিশাল। এই যে একটা দেখেন।
এখানে আছে ওয়াশরুম, তারপর কিচেন, দুটো ডেকোরে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম আমরা সততা টাইলস কোম্পানির গোডাউনে। আজকে আপনাদেরকে আঠারো টাকা পিস টাইলস দিব। তো কি টাইলসটি দিব তো সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে বরাবরের মতো লিটন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই শুনছি আজকে নাকি আঠারো টাকায় টাইলস দিবেন, পার পিস আঠারো টাকায়।
মাত্র আঠারো টাকা পার পিস, পার পিস আঠারো টাকা।
কি সাইজ হবে এটা?
আট বারো ওয়াল টাইলস
আট বারো ওয়াল টাইলস। আচ্ছা, তো দর্শক আমরা আছি এই মুহূর্তে সাভার আশুলিয়াতে ইউনিক বাস স্ট্যান্ডের সিক্রেট কিছু টাইলস দেখানোর জন্য। তো আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি লিটন ভাই কিচেন বের করতেছে। এটা কি ভাই কিচেনটা করো?
কিচেন ডেকোর মাত্র আঠারো টাকা পার পিস, ceramics body, huge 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 পরিমাণ।
মাত্র আঠারো টাকা, সিরামিক্স বডি। হ্যাঁ, huge stock কিন্তু এখানে আছে।
এই যে একটা
এই যে একটা মাল মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার মাল, মাত্র আঠারো টাকা আপনারা পেয়ে যাবেন।
এই যে একটা,
এই যে দর্শক দেখেন, হুম,
এগুলো কিন্তু এ গ্রেড বি গ্রেড মালই, এগুলো শুধু কার্টুন নাই দেখে আমরা সি গ্রেড হিসেবে মাত্র আঠারো টাকা পার পিস দিতেছি।
সেল করতেছেন। আচ্ছা, এই যে দেখেন,
এই হিউজ কালেকশন আছে, হিউজ
আপনারা যারা কিনা বাজেট সীমিত, বাড়ি করার পরে টাইলস লাগাবেন কিন্তু বাজেটটা খুবই চিপ, তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন।
হিউজ হিউজ কালার আছে।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে লিটন ভাইয়ের।
মাত্র মাত্র আঠারো টাকা পার পিস দিতে পারবো আমরা, মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা পার পিস। না,
এই যে হিউজ পুরো সব এগুলি সব আঠারো।
পুরা গোডাউন ভরা। এই যে এখানে কিছু মাল দেখি, এ চমৎকার ইয়া বডি, পাঞ্চ বডি।
এই যে দেখেন একদম চমৎকার।
হ্যাঁ,
হ্যাঁ পাঁচ, এই যে জি এগুলি ডেকোর কিন্তু একদম
এই দেখেন ওয়াশরুম ডেকোর। এগুলো আপনারা ওয়াশরুম ডেকোর বলেন, কিচেন ডেকোর বলেন, সব ডেকোর কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। একদম উত্তপ্ত রোদের মধ্যে আমরা দেখাচ্ছি, কিরকম আসতেছে ফুটেজটা বুঝতে পারতেছি না।
এই চমৎকার। হ্যাঁ
তাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তাদের ছবি কিন্তু পাঠিয়ে দিবে, তাদের কাছে যেসব কালেকশন আছে। তো লিটন ভাই, এইসব মাল যদি কেউ ঢাকার বাইরে নেয় তাহলে কেমনে পাঠায় থাকেন আপনারা?
ঢাকার বাইরে নিতে হলে আমাদের কাছে আসতে হবে, এসে দেখে চয়েস করলে আমরা দেখা গেছে বিল করলে গাড়ি ভাড়া করে দিব, লেবার খরচটা গাড়ি ভাড়াটা কাস্টমারই বহন করবে, কিন্তু আমরা ওই হেল্প করবো গাড়ি ভাড়া করাটা, ওইটা আমরা
হ্যাঁ, হুম হুম ভাই, এই যে একটা স্তূপ দেখতে পাচ্ছি, বিশাল স্তূপ,
বিশাল বিশাল হাজার হাজার স্কোয়ার ফিট আমরা দিতে পারবো।
হাজার হাজার স্কোয়ার ফিট দিতে পারবেন না?
জি জি হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, এই যে দেখেন পাঞ্চ বডি, খুব চমৎকার চমৎকার মাল। এইসব মাল পেতে হলে কিন্তু আপনাদেরকে আসতে হবে দর্শক সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডের সততা টাইলস কোম্পানির গোডাউন।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু এদিকে যাবো ভাই, এদিকে কিছু মাল দেখাবো। এই যে এখানে মাল আছে, এই একটা মাল, ওয়াও খুবই চমৎকার, মার্বেল না?
এই যে দেখেন এই মার্বেল,
এই যে এখানে আছে ওয়াশরুম, তারপর কিচেন, দুটো ডেকোরে পেয়ে যাবেন
এই যে একটা দেখেন। হ্যাঁ এই
পাঞ্চ বডি। আপনারা এখানে কিন্তু বাছাই করে টাইলসগুলো নিতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন,
বাছাই করা আছে আমাদের কাছে, যে কালার চাই এই কালারই দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন না।
জি
এই যে কিছু মাল, ওয়াও লাভলি লাভলি, খুবই চমৎকার।
একদম চমৎকার কালার।
ভাই আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু জানিয়ে দিন তো দর্শকদের।
আমাদের এখানে আসতে হলে Savar Ashulia Baipail unique bus stand, unique bus stand এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যারা কিনা এখান থেকে একদম চিপ প্রাইসে মালগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার সামনে কিন্তু দেখেন বিশাল বড় একটি স্তূপ, এখানে শুধু আট বারো না, আপনারা চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ যে কোনো সাইজের টাইলস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সব ধরনের আইটেম আছে, A grade, B grade, C grade সব ধরনের মাল কিন্তু আমরা দিতে পারবো। আমাদের গোডাউনে এ গ্রেড, বি গ্রেড মাল আছে।
রাইট রাইট, অ্যাভেলেবেল।
এখানে হয়তো খোলা আকাশের নিচে আমরা সি গ্রেড মালটা বিক্রি করতেছি, যাতে কাস্টমারে কম রেটে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে আছে বিল্ডিং করছে, অনেক টাকা খরচ হয়ে গেছে, এখন টাইলস লাগানোর সময় টাকা পয়সা ইয়ে নাই লাগানোর মতো, হিমশিম খায়।
হ্যাঁ, রাইট।
ওই কাস্টমাররা আইসা আমাদের কাছে একদম চিপ রেটে মালটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো দর্শক আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তো লিটন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।